প্রেম বা লাভ এবং কাম বা sex এ দুটি নরনারীর অবচেতন মনে বা আনকনসিয়াস মাইন্ডে জন্ম নিলেও এ দুটি এক নয়, সম্পূর্ণই পৃথক। যাকে যে ভালোবাসে সেই পরম প্রিয়কে সুখী বা আনন্দ দেওয়ার জন্য নরনারীর যে উচ্ছ্বাস বা স্বাদ জাগে তাকে প্রেম বা লাভ বলে। একটা উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। আমাদের রাধাকৃষ্ণের প্রেমের কাহিনীতে দেখতে পাই, রাধা এবং তার সখীরা চোখে কাজল পরতেন, নীল রঙের বস্ত্র পরতেন, যাতে তাদের পরম প্রিয় শ্রীকৃষ্ণ দেখে সুখী হয় বা আনন্দ পায়। সখীদের এই যে কাজল পরা এবং নীল রঙের বস্ত্র পরার যে উচ্ছ্বাস বা শখ, এটাকেই প্রেম বা লাভ বলে। মহামতি জেটি কেন্ট সাহেব বলেছিলেন যে লক্ষপতির কন্যার সঙ্গে ড্রাইভারের ভালোবাসা বা ইউনিভার্সিটির টিচারের সঙ্গে অশিক্ষিতের ভালোবাসা অথবা উচ্চশিক্ষিত সুন্দরী তরুণীর চাকরের সঙ্গে ভালোবাসা, এগুলোর সবটাই কিন্তু অসম প্রেম বা আনইকুয়াল লাভ। এই অসম প্রেম একটি মানসিক বিকার বা মানসিক রোগ ছাড়া আর কিছুই নয়। এ রোগে আক্রান্ত রোগীকে প্রেম পাগল রোগী বলে। আজকের ভিডিওতে এ রোগের কারণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকারী চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলি আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেইন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই অসম প্রেমের কারণ যদি আমি বিশ্লেষণ করতে চাই তাহলে বর্তমানে লাভ এক্সপার্টদের ব্যাখ্যা অবশ্যই আপনাদের শোনাতে হয়। এবার এই যে ভিডিওটি আমি শোনাবো, এই ভিডিও ক্লিপটি ফেসবুকের মনের মানসী নামের পেজ থেকে নেওয়া হয়েছে। এই দিদিকে আমি যে প্রেম এক্সপার্ট বলেছি তার কারণ হলো, এই ভিডিওটি আমি যখন দেখেছিলাম তখন একশোটি শেয়ার এবং ছেচল্লিশকে মানে ছেচল্লিশ হাজার ভিউজ হয়েছিল। এবার যদি আমি এই দিদিকে লাভ এক্সপার্ট যদি না বলি তাহলে এনাকে কিন্তু অসম্মান করা হয়। এবার আগে শুনুন এই ভিডিও ক্লিপটি।
পুরুষের যৌন আকর্ষণ আছে বলে তার কাছে তুমি এত স্পেশাল, আকর্ষণ আছে বলেই তুমি এত পাত্তা পাও, প্রায়োরিটি পাও। পুরুষের যৌন আকর্ষণ আছে বলে তুমি রাস্তায় সেজে গুজে বের হও, যাতে পুরুষরা তোমায় দেখে মুগ্ধ হয়। তুমি মুখে অস্বীকার করলেও তোমার অবচেতন মন এটাই চায়। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি বিপদে পড়লে বহু পুরুষ এগিয়ে আসে সাহায্যের জন্য।
পুরুষের যৌন আকর্ষণ আছে বলে সারাদিন খেটে তোমার পছন্দের শাড়ি নিয়ে বাড়ি ফেরে, দুই লাইনের ছন্দ লিখে অথবা কয়টা সেলফি দিয়ে যে শত শত রিয়াক্ট পাও, সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই। সাদা চামড়াকে পুঁজি করে স্বল্প বসনা হয়ে যে সেলিব্রিটি বনে যাও, সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই। যৌন আকর্ষণ আছে বলেই সৃষ্টির শ্রেষ্ঠ বুদ্ধিমান ও মানবকুলের সেরা শক্তিশালী প্রাণী পুরুষ তোমার দুর্বলতাকে বিদ্রুপ না করে ভালোবাসার চাদরে ঢেকে দেয়।
তো দেখুন, শুনলেন তো এই দিদির প্রেম বিষয়ে যে অভিজ্ঞতা বা প্রেমের সংজ্ঞা। এই যে যে প্রেম বর্তমান নরনারীরা অর্থাৎ আধুনিক যুগের নরনারীরা প্রেম বলতে কিন্তু এটাকেই বোঝায় যে এই যে যে প্রেম কথাটি এটাকে একেবারে বিকৃত করে সেক্সে পরিণত করেছে, সেক্স কথাটা বা কামে পরিণত করেছে, সেটা আপনারা কিন্তু এই দিদির ভিডিও শুনে বুঝতে পারলেন। তো এ প্রকৃতপক্ষে এই দিদিটি প্রেম বা লাভ কথাটিকে বিকৃত করে কাম বা সেক্সের দিকে কিন্তু ঠেলে দিয়েছে। এর ফলশ্রুতিতে অবুঝ নারীর মনে প্রেম বাড়ানোর নামে যৌন উত্তেজনা ড্রেস পরে পুরুষের কিন্তু উত্তেজনা সৃষ্টি করেছে। তখন নরনারী তার ইন্দ্রিয় ইন্দ্রিয়ের পরিতৃপ্তির জন্য বা ভোগ লালসা পূর্ণ করার জন্য কামে লিপ্ত হচ্ছে। এটাকেই আমাদের যৌনবিদ্যায় কিন্তু সেক্স বা কাম বলে। এর ফলে কি হচ্ছে? এর ফলে নরনারীর মধ্যে অসম প্রেম বা আনইকুয়াল লাভের জন্ম নিচ্ছে। তাহলে বোঝা গেল যে এই অসম প্রেম মানুষের মধ্যে কেন জন্ম নিচ্ছে। এই অসম প্রেমের জন্য যে কত নারী নারীর কত নরনারীর যে জীবন নষ্ট হচ্ছে, এর খবর কিন্তু কেউই রাখে না। এবার এই রোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে চারটি রেমেডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলি আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। এবার আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি রেমেডিসের লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ খুঁজে বের করতে সুবিধা হবে। তাছাড়া এখানে যে চারটি রেমিডিসের আমি লক্ষণগুলো তুলে ধরবো, এই চারটি রেমিডিসেই কিন্তু আপনারা এই প্রেম উন্মাদ রুগীদের একেবারে রুগী চিত্র স্পষ্টভাবে কিন্তু খুঁজে পাবেন। নাম্বার ওয়ান রেমেডি রয়েছে অ্যান্টিম ক্রুড। এবার এই অ্যান্টিম ক্রুডের রুগীরা হয় উভয়কাতর এবং মোটাসোটা।
চন্দ্র আলোকিত রাত্রে এর নরনারীর প্রেমভাবের উদয় হয়, তখন তারা রসাত্মক প্রেমের কবিতা বলে। এরা রসিক হলেও মাঝে মধ্যে কিন্তু ক্রুদ্ধ মেজাজও দেখা যায়। রোগের চরম অবস্থায় জীবনের প্রতি উদাসীন হয়ে যায়, এমনকি নিজেকে গুলি করে আত্মহত্যা করতে চায়। এই যে যে বিষয়টি একটু বলার প্রয়োজন, আমরা দেখেছি যে আমাদের এই অ্যান্টিম ক্রুডের রুগীরা কিন্তু ভীষণ রসিক প্রকৃতির হয়। এবার রসিক প্রকৃতিটা সবসময় থাকে না। এবার এরা যখন রসিক প্রকৃতি অবস্থায় থাকে তখন এর প্রেমিক হোক বা প্রেমিকাই হোক, এরা কিন্তু চন্দ্র আলোকিত রাতে, মানে ওই আকাশে যখন যে অবস্থায় যখন চাঁদ দেখা যায়, বিশেষ করে পূর্ণিমার রাতে, তো এদের মনে কিন্তু প্রেম ভাবের উদয় হয়। এবার এরা এরকম রসিক প্রকৃতির হলেও আপনারা হয়তো ভাবতে পারেন যে রসিক প্রকৃতির রোগের লোকের কী করে উগ্র মেজাজ হয়। তো এরা যখন রোগাক্রান্ত হয় তখন এদের বৈশিষ্ট্যে কিন্তু তখন উগ্র মেজাজের ক্রুদ্ধ স্বভাবেরও হতে পারে। এবং রোগের যখন বাড়াবাড়ি অবস্থায় হয়ে যাবে তখন এই অ্যান্টিম ক্রুডের রোগী রোগীদের কিন্তু জীবনের প্রতি একটা উদাসীন ভাব এসে যায়, মানে বীতশ্রদ্ধ ভাব এসে যায়। তো এমনভাবে সেই বীতশ্রদ্ধ ভাব এসে যায় যে নিজেকে কিন্তু গুলি করে নিজেই মেরে ফেলতে চায়। টেন এম শক্তির ঊর্ধ্বে সূক্ষ্মমাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এই অ্যান্টিম ক্রুডের ঔষধটি আপনি টেন এম শক্তির ঊর্ধ্বে, এগুলো মানসিক রোগ তো, তাই টেন এম শক্তির নিচে কোনোভাবে ব্যবহার করা উচিত নয়, তাতে কিন্তু ফল হবে না। আপনি টেন এম, ফিফটি এম বা সি এম শক্তি ব্যবহার করতে পারেন সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে। এবার অ্যান্টিম ক্রুড সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের একশো সাতাত্তর নং ভিডিওটি দেখতে পারেন। আমি কিভাবে, আপনি কিভাবে দেখবেন আমি পরে আপনাদেরকে বলে দিচ্ছি। নাম্বার টু রেমেডি রয়েছে অরম মেটালিকাম। এবার এই অরম মেটালিকামের রোগীরা হয় শীতকাতর, মোটাসোটা এবং রক্ত প্রধান ধাতুর। ভালোবাসার ব্যক্তি যখন প্রতিদান না না দিয়ে নিষ্ঠুরতা, বেইমানি ব্যবহার করে, এরকম নরনারীর জন্য ঔষধটি চরম উপকারে আসে। এই যে যে বিষয়টি একটু বলার প্রয়োজন যে আমরা এখানে কিন্তু অসম প্রেম বা প্রেম পাগল রুগীদের ক্ষেত্রে আলোচনা করছি। তো যে প্রেমিক হোক আর প্রেমিকাই হোক, সে কীভাবে আঘাতটা পেয়েছে সেই আঘাতটা কিন্তু ভালো করে অনুসন্ধান করে নিতে হবে। তো আমাদের এই অরম মেটালিকামের রুগীরা তো নরম মনের হয়, এরা কিন্তু যে যদি সে প্রেমিকা হয়ে থাকে তাহলে প্রে প্রেমিককে কিন্তু খুব ভালোবাসে এবং আমরা দেখেছি যে ভালোবাসায় কিন্তু একটা প্রতিদান চায়। তো এই অরম মেটালিকামের রোগীরা নর্মাল প্রকৃতির, মানে নরম মনের হওয়া সত্ত্বে সে সে প্রেমিককে খুবই ভালোবাসে, সে কিছু প্রতিদান পাওয়ার জন্য।
তা সে কিন্তু রিয়েলি কিন্তু প্রতিদান পায় না। তো যে সমস্ত রুগীরা এরকম ভালোবাসায় যে প্রতিদান পাওয়ার কথা ছিল তারা যদি না পায়, তাহলে সেই সমস্ত রুগীদের ক্ষেত্রে অরম মেটালিকাম কিন্তু হেভি কার্যকারী, দারুণভাবে কার্যকারী হয়, এটা মনে রাখতে হবে। এরকম রুগীদের জন্য কিন্তু অরম মেটালিকাম ঔষধটি নির্বাচন করতে হবে। তো এই মতো অবস্থায়, অর্থাৎ যখন মেন্টাল রুগী হয়ে যাচ্ছে, এই মতো অবস্থায় সে সর্বদা কাঁদে, রেগে যায়, ঝগড়া করে, চোখের সামনে অগ্নি স্ফুলিঙ্গ দেখে, হত্যা করে সেই কিন্তু জ্বালা মিলা মিটাতে চায়। এই অরম মেটালিকামের রুগীদের নিজেদের কিন্তু হত্যা করতে চায়। তার মনের মধ্যে যে একটা জ্বালা, একটা যন্ত্রণা, সে ভালোবেসে কোনো প্রতিদান পায়নি, এই জ্বালা কিন্তু সে নিজেকে হত্যা করে এই জ্বালাটা মেটাতে চায়। টেন এম শক্তির ঊর্ধ্বে সূক্ষ্ম মাত্রায় আপনি ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এবার অরম মেটালিকাম সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের দুশো আটত্রিশ নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার থ্রি রেমেডি রয়েছে ন্যাট্রামিউর। এবারে ন্যাট্রামিউরের রোগীরা হয় গরম কাতর, লাজুক এবং ভাবপ্রবণ। রুগীরা বুঝতে পারে যে সে যেটা করছে সেটা অসম প্রেম, তথাপি সেই প্রেমেই কিন্তু সে জড়িয়ে পড়ে। এই যে যে বিষয়টি যে আমাদের ন্যাট্রামিউরের রুগীদের মানসিকতাটা এরকমই, সে যখন প্রেমে আবদ্ধ হয়ে যায়, প্রেমে যখন জড়িয়ে যায়, তার আগের থেকেই কিন্তু রুগীরা বুঝতে পারে যে আমি যে প্রেমে জড়াচ্ছি এটা অসম প্রেম বা অসামঞ্জস্য প্রেম। এটা জানা সত্ত্বেও সে কিন্তু জড়িয়ে পড়ে। এরকম টেন্ডেন্সির মানুষদের জন্য তাহলে কিন্তু ন্যাট্রামিউর ভীষণ উপকারী হয় এবং অনুসন্ধান করে দেখতে হবে যে এরকম টেন্ডেন্সি রুগীর মধ্যে আদৌ আছে কি না। যদি থাকে তাহলে কিন্তু ন্যাট্রামিউর ঔষধটি ব্যবহার করা যাবে। এবার এ রুগীদের দেখলেই কিন্তু চেনা যায়। আপনারা অনেকে জানেন যে ন্যাট্রামিউরের রুগীদের মুখমণ্ডল চকচক করে, দেখলে মনে হয় যেন তেল মাখানো। রুগীদের এই বৈশিষ্ট্যটা কিন্তু রোগের অবস্থাও থাকে। রোগীদের ক্ষুধা তৃষ্ণা প্রবল হয়, এজন্য কিন্তু বারবার জলপান করে। এরা পাগল হলেও কিন্তু এই এটা থাকে, এরা কিন্তু বারবার জলপান করে। টেন এম টেন এম শক্তির ঊর্ধ্বে সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে পারেন। এবার ন্যাট্রামিউর সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের একশো আটাত্তর নং ভিডিওটি দেখতে পারেন। তো আপনি কীভাবে দেখবেন এই যে যে ভিডিওর নাম্বারগুলো আমি বললাম, যদি আপনি দেখতে চান তাহলে আপনার ইউটিউব সার্চ বাটন দেখুন, এই যে দেখানো হচ্ছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক বা টাচ করার পরে আপনার কিবোর্ডটা এসে যাবে। এবার আপনাকে এখানে লিখতে হবে Homoeo in numbers একশো আটাত্তর। এবার এটা লেখার পরে আপনার এই কিবোর্ডের নিচের দিকে দেখুন আর একটা সার্চ বটম আছে, আপনি যদি এই সার্চ বটমে ক্লিক করেন তাহলে ওই ন্যাট্রামিউরের ভিডিওটা আপনার চোখের সামনে চলে আসবে। আপনি পুনরায় ক্লিক করলে কিন্তু ন্যাট্রামিউরের ড্রাগ পিকচারের ভিডিওটি দেখতে পারবেন।
নাম্বার ফোর রেমেডি রয়েছে অ্যাপিসমেল। রুগীরা হয় গরম কাতর এবং রক্তপ্রধান ধাতুর। স্বামী বা স্ত্রীর প্রতি যে সমস্ত রুগীদের বিদ্বেষ ভাব থাকে তাদের ক্ষেত্রে এই ঔষধটি উপকারী। মানে যাদের যে সমস্ত প্রেমিকার প্রেমিক প্রেমিকার মধ্যে কিন্তু বিদ্বেষ ভাব থাকে, কার প্রতি? যদি প্রেমিক হয় তাহলে প্রেমিকার প্রতি বিদ্বেষ ভাব, আর যদি প্রেমিকা হয় তাহলে প্রেমিকের প্রতি বিদ্বেষ ভাব। এরকম বিদ্বেষ ভাব যে সমস্ত নরনারীর মধ্যে থাকে সেই সমস্ত নরনারীর ক্ষেত্রে কিন্তু অ্যাপিসমেল প্রয়োগ করা যাবে। রুগীরা অন্যকে খুন করতে চায়, যদি স্ত্রী লোক হয় তাহলে কিন্তু দৌড়াদৌড়ি করে এ রোগে যখন আক্রান্ত হয়। আর এই দৌড়াদৌড়ি করা বা খুন করার এই যে ঘটনাগুলি, এই ঘটনাগুলি কিন্তু দিনের বেলায় অধিক হয়। এবার টেন এম শক্তির ঊর্ধ্বে আমি আগেই বলে দিয়েছি যে যেহেতু মানসিক রোগ, এখানে টেন এম শক্তির ঊর্ধ্বেই ব্যবহার করতে হবে। এবার অ্যাপিসমেল সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে সুন্দর ভিডিও আছে অ্যাপিসমেলের মানসিক লক্ষণের উপরে এই চ্যানেলে চারশো তিয়াত্তর নং ভিডিওতে। এবার আপনি চাইলে কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। এবার এই যে যে আমি চারটি রেমিডিস বললাম, এই চারটি রেমিডিসের মধ্যে কিন্তু এই যে যে অসম প্রেমের যে রুগীরা, অর্থাৎ প্রেম পাগল যে রুগীদের, এদের ড্রাগ পিকচার এই চারটি ঔষধের মধ্যেই পাবেন। এবার আপনি খুঁজে দেখুন কোন ঔষধটা আপনার রুগীর ক্ষেত্রে সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে বা অ্যাডজাস্ট হচ্ছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।